নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি রেসিপি হচ্ছে ইলিশ মাছ ভাপা। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এখানে আমি ইলিশ মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে মিক্সির জারে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর পাঁচটা ছটা কাঁচা লঙ্কা, একটু দই দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে মাছগুলোর মধ্যে আমি এখানে সর্ষে, পোস্ত, দই আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছি, এই পেস্টটা আমি দিয়ে প্রথমে মাছটাকে আমি মেখে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে একটু হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে আমি কড়াইতে বসিয়ে দেবো। এইভাবে হাত দিয়ে দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। রঙের জন্য একটু সামান্য কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেব। কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সব মশলা তেল সমেত মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি কড়াইতে মাছগুলো সাজিয়ে নেব। এক এক করে মাছগুলোকে সাজিয়ে নিচ্ছি। মশলার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ইলিশ ভাপাতে একটু সর্ষের তেল না বেশি না হলে ভালো লাগবে না। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে ঢাকা দিয়ে দেবো। এইভাবে কড়াইটাকে ধরে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি পাঁচ মিনিট একটু হাই ফ্লেমে রেখে তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো, দিয়ে আরও পাঁচ মিনিট করে দেখে নেবো মাছটা ভালো মতো সেদ্ধ হয়েছে নাকি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। মাছগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। এই যে বন্ধুরা, ইলিশ ভাপা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।